আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
প্রথমেই সংবাদ শিরোনাম। ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র শত্রুর রাডার ভেদ করতে সক্ষম, জুমার খতিব বললেন এটি নতুন যুগের সূচনা করবে। ইহুদিবাদী ইসরায়েলের পক্ষে গোয়েন্দাবৃত্তির অভিযোগ, ভারতীয় নৌবাহিনীর সাবেক ৮ সদস্যকে আটক করেছে কাতার। বিএনপির বিভাগীয় মহাসমাবেশ ঘিরে ফরিদপুরে ৩৮ ঘণ্টার পরিবহন ধর্মঘট শুরু, চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। এবং জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলে সংশোধিত নাগরিকত্ব আইনের পক্ষে সাফাই, নয়াদিল্লি বলছে সংখ্যালঘুদের স্বার্থে এই আইন। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। ইসলামী প্রজাতন্ত্র ইরান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে এবং এই ক্ষেপণাস্ত্র শত্রুর রাডার ভেদ করতে সক্ষম। এই তথ্য জানিয়েছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির অ্যারোস্পেস ডিভিশনের commander brigadier general Amir Ali Hajizadeh. তিনি জানান, এই ক্ষেপণাস্ত্র পৃথিবীর বায়ুমণ্ডল কিংবা পৃথিবীর বাইরের বায়ুমণ্ডলে সমানভাবে চলতে সক্ষম। শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই ক্ষেপণাস্ত্রকে ঠেকাতে পারবে না। শব্দের চেয়ে অন্তত ৫ গুণ বেশি গতিতে ছুটতে পারে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। তবে ইরানের এই ক্ষেপণাস্ত্রের গতি কতটা তা জানা যায়নি। জেনারেল আমির আলী হাজিজাদে বলেন, উচ্চ গতির কারণে এই ক্ষেপণাস্ত্র যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে সক্ষম এবং আমি মনে করি না আগামী কয়েক দশকেও এই ক্ষেপণাস্ত্র ঠেকানোর প্রযুক্তি কেউ অর্জন করতে পারবে। ইরানের অস্ত্র কার্যক্রমের উপর আন্তর্জাতিক চাপ রয়েছে, তারপরও দেশটি সামরিক খাতে ব্যাপক অগ্রগতি অর্জন করেছে। গত সপ্তাহে ইরান জানিয়েছে তারা কায়েম 100 রকেটের সফল পরীক্ষা চালিয়েছে। এর মাধ্যমে ৮০ কেজি ওজনের স্যাটেলাইট মহাকাশে উৎক্ষেপণ করা সম্ভব হবে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রভাবশালী আলেম হুজ্জাতুল ইসলাম সাইয়েদ মোহাম্মদ হাসান আবু তোরাবি ফার্দ বলেছেন, ইরানের ক্ষেপণাস্ত্র শিল্প নিজস্ব প্রযুক্তিতে সমৃদ্ধ হওয়ায় দেশের প্রতিরক্ষা শক্তি ও সক্ষমতা বেড়েছে। এ সময় তিনি ক্ষেপণাস্ত্র শিল্প উন্নয়নে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির ক্ষেপণাস্ত্র ইউনিটের সাবেক প্রধান শহীদ হাসান তেহরানির কথা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন।
আবু তোরাবি ফার্দ আরও বলেন, ইরান নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে যা বর্তমান বিশ্বের সব ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্র পৃথিবীর বায়ুমণ্ডল কিংবা পৃথিবীর বাইরে সমানভাবে চলতে সক্ষম। এটা নয়া যুগের সূচনা। তিনি দেশের সব শ্রেণীর মানুষকে শত্রুর ষড়যন্ত্রের মোকাবেলায় সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেন, বিশ্বের সাম্রাজ্যবাদীদের অপপ্রচার ও হাইব্রিড যুদ্ধের মধ্যেও ইরানি জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারছে, কারণ ইরানের সব শ্রেণীর মানুষ সচেতন এবং তারা দেশের উন্নয়নে সদা সচেষ্ট। ইরানের রাজধানী তেহরানের জুমার নামাজের খতিব আজকের খুতবায় আরও নানা বিষয়ে সচেতনমূলক বক্তব্য রাখেন। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির প্রধান commander major general Hossein Salami বলেছেন, শত্রুদের কোনো অপরাধ বিনা জবাবে পার পাবে না এবং শহীদদের রক্ত বৃথা যাবে না। তিনি আজ তেহরানে আইআরজিসির ক্ষেপণাস্ত্র ইউনিটের সাবেক কমান্ডার হাসান তেহরানির ১১তম শাহাদাত বার্ষিকীর অনুষ্ঠানে একথা বলেন। সালামি আরও বলেন, ইরানের শত্রুরা দেশের অভ্যন্তরে সহিংসতা ছড়িয়ে দিয়ে তেহরানকে তার মূল লক্ষ্য উদ্দেশ্য থেকে সরিয়ে রাখতে চায়, কিন্তু শত্রুরা ব্যর্থ হয়েছে। আইআরজিসির কমান্ডার বলেন, শত্রুরা যখন দেশে সহিংসতা ও নৈরাজ্য সৃষ্টির অপপ্রয়াস চালাচ্ছে, ঠিক তখনই আমরা ইরাকের কুর্দিস্তানে বিপ্লব বিরোধী সন্ত্রাসীদের অবস্থানে হামলা চালিয়েছি, আরাস নদীর তীরে মহড়ার আয়োজন করেছি, স্যাটেলাইট ক্যারিয়ার উৎক্ষেপণ করেছি, ৩০০ কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বভার 373 এর পরীক্ষা সফলভাবে সম্পন্ন করেছি এবং গতকাল ঘোষণা করেছি আমাদের নতুন ক্ষেপণাস্ত্রকে বিশ্বের কোনো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েই ঠেকানো সম্ভব হবে না। তিনি বলেন, এর আগে আমরা বলেছি শত্রুদেরকে শান্তিতে থাকতে দেওয়া হবে না, নিশ্চিতভাবেই তাদের শান্তি থাকবে না। ইহুদিবাদী ইসরায়েলের পক্ষে গোয়েন্দাবৃত্তির জন্য ভারতীয় নৌবাহিনীর সাবেক ৮ সদস্যকে আটক করেছে কাতার। কাতারি গণমাধ্যমের বরাত দিয়ে ইসরায়েলের গণমাধ্যম এই খবর দিয়েছে। তবে দোহা আনুষ্ঠানিকভাবে এ ব্যাপারে কোনো বিবৃতি দেয়নি এবং আটক ব্যক্তিদের বিরুদ্ধে কী ধরনের অভিযোগ আনা হয়েছে তাও বলেনি। আটক ব্যক্তিদের সবাই গত ৫ বছর ধরে কাতারে থেকে Zahra Global Technologies and Consultancy নামে একটি কোম্পানির হয়ে কাজ করতেন। এর মধ্যে কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক কমান্ডার পূর্ণেন্দু তেওয়ারি রয়েছেন বলে ধারণা করা হচ্ছে। খবরে বলা হয়েছে, কাতারের রাষ্ট্রীয় সিকিউরিটি ব্যুরো এসব ব্যক্তিকে তাদের বাড়ি থেকে আটক করে। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, ৭৪ দিন ধরে এসব ব্যক্তি আটক রয়েছে। এদিকে ইন্ডিয়ান এক্সপ্রেস পত্রিকা জানিয়েছে, জেনারেল আমির আলী হাজিজাদে বলেন, উচ্চগতির কারণে এই ক্ষেপণাস্ত্র যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে সক্ষম এবং আমি মনে করি না আগামী কয়েক দশকেও এই ক্ষেপণাস্ত্র ঠেকানোর প্রযুক্তি কেউ অর্জন করতে পারবে। ইরানের অস্ত্র কার্যক্রমের উপর আন্তর্জাতিক চাপ রয়েছে, তারপরও দেশটি সামরিক খাতে ব্যাপক অগ্রগতি অর্জন করেছে।
গত সপ্তাহে ইরান জানিয়েছে, তারা কায়েম 100 রকেটের সফল পরীক্ষা চালিয়েছে। এর মাধ্যমে ৮০ কেজি ওজনের স্যাটেলাইট মহাকাশে উৎক্ষেপণ করা সম্ভব হবে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রভাবশালী আলেম হুজ্জাতুল ইসলাম সাইয়েদ মোহাম্মদ হাসান আবু তোরাবি ফার্দ বলেছেন, ইরানের ক্ষেপণাস্ত্র শিল্প নিজস্ব প্রযুক্তিতে সমৃদ্ধ হওয়ায় দেশের প্রতিরক্ষা শক্তি ও সক্ষমতা বেড়েছে। এ সময় তিনি ক্ষেপণাস্ত্র শিল্প উন্নয়নে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির ক্ষেপণাস্ত্র ইউনিটের সাবেক প্রধান শহীদ হাসান তেহরানির কথা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। আবু তোরাবি ফার্দ আরও বলেন, ইরান নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে যা বর্তমান বিশ্বের সব ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্র পৃথিবীর বায়ুমণ্ডল কিংবা পৃথিবীর বাইরে সমানভাবে চলতে সক্ষম। এটা নয়া যুগের সূচনা। তিনি দেশের সব শ্রেণীর মানুষকে শত্রুর ষড়যন্ত্রের মোকাবেলায় সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেন, বিশ্বের সাম্রাজ্যবাদীদের অপপ্রচার ও হাইব্রিড যুদ্ধের মধ্যেও ইরানি জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারছে, কারণ ইরানের সব শ্রেণীর মানুষ সচেতন এবং তারা দেশের উন্নয়নে সদা সচেষ্ট। ইরানের রাজধানী তেহরানের জুমার নামাজের খতিব আজকের খুতবায় আরও নানা বিষয়ে সচেতনমূলক। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির প্রধান commander major general Hossein Salami বলেছেন, শত্রুদের কোনো অপরাধ বিনা জবাবে পার পাবে না এবং শহীদদের রক্ত বৃথা যাবে না। তিনি আজ তেহরানে আইআরজিসির ক্ষেপণাস্ত্র ইউনিটের সাবেক কমান্ডার হাসান তেহরানির ১১তম শাহাদাত বার্ষিকীর অনুষ্ঠানে একথা বলেন। সালামি আরও বলেন, ইরানের শত্রুরা দেশের অভ্যন্তরে সহিংসতা ছড়িয়ে দিয়ে তেহরানকে তার মূল লক্ষ্য উদ্দেশ্য থেকে সরিয়ে রাখতে চায়, কিন্তু শত্রুরা ব্যর্থ হয়েছে। আইআরজিসির কমান্ডার বলেন, শত্রুরা যখন দেশে সহিংসতা ও নৈরাজ্য সৃষ্টির অপপ্রয়াস চালাচ্ছে, ঠিক তখনই আমরা ইরাকের কুর্দিস্তানে বিপ্লব বিরোধী সন্ত্রাসীদের অবস্থানে হামলা চালিয়েছি, আরাস নদীর তীরে মহড়ার আয়োজন করেছি, স্যাটেলাইট ক্যারিয়ার উৎক্ষেপণ করেছি, ৩০০ কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বভার 373 এর পরীক্ষা সফলভাবে সম্পন্ন করেছি এবং গতকাল ঘোষণা করেছি আমাদের নতুন ক্ষেপণাস্ত্রকে বিশ্বের কোনো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েই ঠেকানো সম্ভব হবে না। তিনি বলেন, এর আগে আমরা বলেছি শত্রুদেরকে শান্তিতে থাকতে দেওয়া হবে না, নিশ্চিতভাবেই তাদের শান্তি থাকবে না। ইহুদিবাদী ইসরায়েলের পক্ষে গোয়েন্দাবৃত্তির জন্য ভারতীয় নৌবাহিনীর সাবেক ৮ সদস্যকে আটক করেছে কাতার। কাতারি গণমাধ্যমের বরাত দিয়ে ইসরায়েলের গণমাধ্যম এই খবর দিয়েছে। তবে দোহা আনুষ্ঠানিকভাবে এ ব্যাপারে কোনো বিবৃতি দেয়নি এবং আটক ব্যক্তিদের বিরুদ্ধে কী ধরনের অভিযোগ আনা হয়েছে তাও বলেনি। আটক ব্যক্তিদের সবাই গত ৫ বছর ধরে কাতারে থেকে Zahra Global Technologies and Consultancy নামে একটি কোম্পানির হয়ে কাজ করতেন। এর মধ্যে কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক কমান্ডার পূর্ণেন্দু তেওয়ারি রয়েছেন বলে ধারণা করা হচ্ছে। খবরে বলা হয়েছে, কাতারের রাষ্ট্রীয় সিকিউরিটি ব্যুরো এসব ব্যক্তিকে তাদের বাড়ি থেকে আটক করে।
ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, ৭৪ দিন ধরে এসব ব্যক্তি আটক রয়েছে। এদিকে ইন্ডিয়ান এক্সপ্রেস পত্রিকা জানিয়েছে, ওই ৮ ব্যক্তিকে মুক্ত করার জন্য ভারতের একজন কর্মকর্তা দোহা সফর করেছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অরিন্দম বাগচি বলেন, ভারতীয় ৮ নাগরিকের আটকের বিষয়টি তাদের জানা আছে, যারা কাতারের একটি বেসরকারি কোম্পানিতে কাজ করছিলেন। তবে কোন অভিযোগে তাদেরকে আটক করা হয়েছে তিনি তা পরিষ্কার করেননি। বাংলাদেশে বিএনপির বিভাগীয় মহাসমাবেশকে ঘিরে মহাসড়কে থ্রি হুইলার বন্ধের নামে ফরিদপুরে ৩৮ ঘণ্টার পরিবহন ধর্মঘট শুরু হয়েছে। এতে গন্তব্যে পৌঁছাতে চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ যাত্রী, চিকিৎসা শেষে বাড়িতে ফেরা রোগী ও পরিবহন শ্রমিকরা। ঢাকা থেকে আরো বলছেন আমাদের বিশেষ প্রতিনিধি। বলছিলেন আমাদের প্রতিনিধি। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, উন্নয়নের সকল সুযোগ সুবিধা নিয়েও সরকারের অবদান অস্বীকার করছে একটি শ্রেণী। যারা দেশের টাকা লুটপাটকারী ও সাজাপ্রাপ্ত দুর্নীতিবাজ, তাদের মুখে সমালোচনা মানায় না বলেও মন্তব্য করেন তিনি। শুক্রবার রাজধানী ঢাকায় যুবলীগের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত যুব মহাসমাবেশে যোগ দিয়ে প্রধানমন্ত্রী বলেন, সন্ত্রাসীদের সংগঠন বিএনপিকে দেশের জনগণ আর ভোট দেবে না। দেশের অগ্রযাত্রা অব্যাহত রাখতে যুবলীগ নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান শেখ হাসিনা। প্রধানমন্ত্রী তার ভাষায় বলেন, দেশবিরোধী অপশক্তিরা অন্ধ বলেই দেশের উন্নয়ন দেখে না। উন্নয়নের সব সুফল ভোগ করলেও তারা শুধু সমালোচনা করতেই জানে। এ সময় প্রধানমন্ত্রী বলেন, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলার অগ্রযাত্রা অক্ষুণ্ণ রাখতে যুব সমাজকেই দায়িত্ব নিতে হবে। এদিকে অনুষ্ঠানে যোগ দিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, যুবলীগের জনসমুদ্র প্রমাণ করেছে দেশের জনগণ আওয়ামী লীগের সাথে আছে। এবার বিএনপির দুর্নীতি, দুঃশাসনের আর লুটপাটের বিরুদ্ধে খেলা হবে বলে আবারও হুঁশিয়ারি দিয়েছেন ওবায়দুল কাদের।